ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? গল্পে কবিতায় সুপর্ণাতে তোমাদের স্বাগত। আজকে থাকছে একটি মজার এবং সত্যিকারের রোমাঞ্চকর ভূতের গল্প, রক্তখেকো ভূত। চলো আর দেরি না করে শুনি। পটল মামার বন্ধুর শেষ নেই। সারা পশ্চিমবঙ্গ কেন, আসাম ত্রিপুরাতেও ছড়িয়ে রয়েছে তার অজস্র বন্ধু। বন্ধু মানে লেখক লেখিকা। কিশোর বয়সে সম্পাদনা করত ছোটদের ছড়ার কাগজ খুশির সানাই। ওই কাগজ চালাবার দৌলতেই কতকে ছড়া পাঠাতো, ধাঁধা পাঠাতো। তার মধ্যে থেকে ভালো ভালো লেখা বেছে নিয়ে প্রেসে ছেপে খুশির সানাই প্রকাশ করা হতো। সেই পত্রিকাটা এখন বন্ধ হয়ে গেলেও অনেকের সঙ্গে এখনও রয়েছে অটুট বন্ধুত্ব। বিশেষ করে পটলা ভুলতে পারবে না দক্ষিণ দিনাজপুরের অমরদীপের কথা। অমরদীপ চৌধুরী শুধু ভালো ছড়াকার নয়, একজন ভালো বন্ধুও বটে। অমরদীপের বিয়ের চিঠি পেয়েই পটলা তার ভাগ্নেকে বলল, চল ভাগ্নে, দিনাজপুরে একটা বিয়ে বাড়ির ভোজ খেয়ে আসি। অত দূরে বিয়ে? হ্যাঁ, অমরদীপ আমার লেখক বন্ধু, চল না, নতুন জায়গা দেখবি, খুব মজা পাবি। অমরদীপ চৌধুরীর বাড়ি দক্ষিণ দিনাজপুরের বাসুলে। বাসুলে গ্রামে যেতে হলে অনেক হ্যাপা, স্টেট বাস ধরে নেমে অনেকটা হাঁটা পথে যেতে হবে। অবশ্য অমরদীপ চিঠিতেই সবিস্তারে জানিয়ে দিয়েছে পথনির্দেশ। দূরপাল্লার বাস থেকে নেমে অমরদীপের কথা মতো বটতলা আমিনপুর, সেখান থেকেই রিকশায় যেতে হবে লক্ষ্মীপুর ছাড়িয়ে বাসুলে গ্রামে। গ্রামটির নাম বাসাইল হলেও এলাকার মানুষ বলে বাসুলে। কিন্তু রিকশা কোথায়? রাত একটু বাড়তেই বটতলা আমিনপুর ফাঁকা। পটলা বলে, জানিস ভাগ্নে, এ তো আর আমাদের কলকাতা নয়, অজপাড়া গাঁ। সন্ধে না হতে হতেই এখানকার মানুষ খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ে। তা ঘুমুক গে, কিন্তু রিক্সাওয়ালারাও থাকবে না। মোড়ে লোক নেই, রিক্সা থেকে কি করবে? রিক্সাওয়ালারা কি জানে যে পটলা আর তার ভাগ্নে আসবে? মামা, তাহলে আমাদের উপায়? বাধ্য হয়ে পটলা তার ভাগ্নেকে সঙ্গে নিয়ে বাখারির তৈরি একটা বেঞ্চে বসে ভাবতে থাকে। ভাবতে ভাবতে পটলা বলে, দেরি না করে আমাদের 11 নম্বরে যেতে হবে।
11 নম্বর বাস কখন আসবে মামা? গবেট, এটাও বুঝিস না? 11 নম্বর বাস হতে যাবে কেন? 11 নম্বর মানে দুটো লম্বা লম্বা পা, আসলে পায়ে হেঁটেই আমাদের যেতে হবে। দেরি না করে তাই চলো। পটল মামা আর ভাগ্নে পাকা রাস্তা ধরে বেশ কিছুটা এগোলো। আর একটু এগোলেই লক্ষ্মীপুর মোড়। আশেপাশে তেমন ঘরদোর নেই, সব ফাঁকা ফাঁকা। রাস্তার ধারে শুধু বড় বড় অর্জুন গাছ, এদিক ওদিক ছড়িয়ে কাটা গাছের ঝোপ। শুনশান সেই পরিবেশে সাহায্য করার মতো কেউ নেই। জনবিরল রাস্তাটা কোন দিকে কোথায় চলে গেছে তা ভাগ্নের তো জানারই কথা নয়, তেমনি পটলারও জানা নেই। পটলা অস্বস্তিতে পড়ে বলে, ভাগ্নে, বিদুষ বিভুঁইয়ে এসে এত বিপদে পড়ব তা আগে জানতেই পারিনি। ভাগ্নে আক্ষেপে সুরে বলে, তোমার সব কাজে এমন অগোছালো, যেখানেই যাবে একটা না একটা বিপদে আমাকে ফেলবেই। আসলে কি জানিস ভাগ্নে, চিঠির পথনির্দেশ পড়ে কলকাতার মতোই এসব এলাকায় যাওয়া সম্ভব নয়। বাস লেট করলেই ব্যাস, তখন কপালের ভোগান্তি। কথা বলতে বলতেই ম্রিয়মাণ চাঁদের আলো উধাও হয়ে গেল। আকাশের বুকে একটাও তারা নেই, শুধু চাপ চাপ মেঘ জমতে শুরু করেছে। গরমটাও পড়েছে বেশ, গুমোট গরম, গাছের পাতা এক চুলো নড়ছে না। পটলা বলে, আকাশটাও বেয়ারাপনা করছে, না জানি আজ কি হবে। আর দেরি করতে হলো না, শুরু হয়ে গেল শাঁসা ঝড়। দূরে দূরে গাছের ডাল ভাঙার শব্দ হলো, শুরু হলো ছিটে বৃষ্টি। টিপ টিপ থেকে টপ টপ করে ঝরতে লাগলো সেই অকালবোধন আকাশধারা। পটলার চোখে মুখে তখন শুধু অন্ধকার, আর মনে মনে ভীষণ সংশয়। লক্ষ্মীপুর মোড় থেকে সিকি কিলোমিটার যাওয়া সম্ভব নয়, অথচ অত দূর অমরদীপের বাড়ি যাব কিভাবে? সেই ঝড় বৃষ্টির মিলিত গতি আরও দ্রুত বাড়তে লাগলো। রাস্তা এখন বেশ পিছল। অচেনা অজানা রাস্তায় ভাগ্নেটা ঘন ঘন আছাড় খেতে লাগলো। পটল মামাও নিজেকে সামাল দিতে পারছে না, সে ভাগ্নেকে রক্ষা করবে কিভাবে? আর এগোনো সম্ভব হলো না। একটা তেমাথার মোড়ে দাঁড়িয়ে ভাবতে থাকে পটলা, চিঠিতে তো এই রাস্তাটা রিকশায় যাবার কথা ছিল, তাই বাসুলের দিকে কোন রাস্তাটা চলে গেছে তা অমরদীপ অত ব্যাখ্যা করে লেখেনি। ঠায় দাঁড়িয়ে তো আর ভেজা যায় না, যে কোনো একদিকে যেতেই হবে। তাই হলো। বজ্রপাতের আলোয় যে রাস্তাটাকে প্রশস্ত মনে হলো সেই রাস্তাটা ধরল পটল মামা। একটু দূরে এগোতেই দেখতে পাওয়া গেল টর্চের আলো, কে যেন এগিয়ে আসছে। আলোটা ক্রমশ কাছাকাছি হচ্ছে। আলো দেখে পটলা বলে, ভাগ্নে আর কষ্ট পেতে হবে না, ওই দেখ কে যেন আসছে।
মামা, ওই ভদ্রলোককে জিজ্ঞাসা করে নিতে হবে আমরা ঠিক যাচ্ছি না ভুল পথে যাচ্ছি। অনেকটা পথ হাঁটার পর সেই লোকটা বেশ কাছাকাছি হলো। লোকটির হাতে টর্চ নয়, হ্যারিকেন। আলোটা খুব ক্ষীণ, গ্লাসটাতে কালি পড়ে কেমন যেন ঝাপসা হয়ে গেছে। লোকটার মাথায় গামছা বাঁধা, পরনে ধুতি, ধুতিটা হাঁটুর ওপরে মালকোছা মেরে পড়া। চেহারা দশাসই, গায়ে ছেঁড়া ফতুয়া, দেখে মনে হলো গ্রামের চৌকিদার, নয়তো গ্রামের গরিব চাষি। সেই লোকটাই এগিয়ে এসে প্রশ্ন করল, কর্তাবাবুরা এই দুর্যোগে যাবেন কোথায়? আপনারা আকাশ দেখে বার হতে পারতেন। গ্রামের চাষির কথাবার্তা তেমন ভালো নয়, তাই আপনি তুমি সব ভুল করে ফেলছে। তাতে পটল মামা একটুও রাগ করেনি, বরং বিদেশ বিভুঁইয়ে লোকটিকে কাছে পেয়ে মামা ভাগ্নে দুজনেই খুশি হলো। সেই খুশিতে সাহস সঞ্চয় করে পটলা প্রশ্নের উত্তর দেয়, যাব আমরা এক বন্ধুর বাড়ি বাসুলে। বেরিয়েছিলাম ঠিকই, বৃষ্টি ঝড় এসে গেল, কি করব বলো? ফতুয়া গায়ে চাপানো লোকটা প্রশ্ন করেন, কর্তাবাবুরা যাচ্ছ কিভাবে? আপনারা আসছেন কোত্থেকে? খুব কষ্টে আছাড় খেতে খেতে যাচ্ছি, আমরা আসছি সেই কলকাতা থেকে। কলকাতা থেকে আসছেন? ওরে বাপ, সে তো অনেক দূর, অনেক রোজ দূরে। আপনারা বাবু লোক, এইখানে এসে তো ফেসে গেলেন। ফেসে গেলেন কথাটা বলছে কেন তা বুঝতে পারল না পটল মামা। তবে কি লোকটা তাদের ভালো মনে নিচ্ছে না? কলকাতার লোক বলে লোকটা কি তাদের বিপদে ফেলতে চাইছে? অনেক অনেক প্রশ্ন দোলা দিয়ে যায় পটলার মনে। গ্রামের সেই লোকটা রাস্তা হাঁটতে হাঁটতে হঠাৎ খিকখিক করে হেসে উঠল। হাসিটা মোটেই ভালো নয়, একেবারে রুক্ষ কর্কট। হাসিটা সত্যি বেয়ারা ধরনের। খিকখিক করে হাসতে হাসতে লোকটা বলে, বাসুলে যাবেন? ঠিকই বটে, তবে কার বাড়ি যাবে তোমরা? লোকটার তুমি আপনি জ্ঞান নেই। আমরা অমরদীপ চৌধুরীর বাড়ি, মানে ওই গ্রামের জমিদারদের বাড়ি যাব। চাষি লোকটা সবাইকে চমকে দিয়ে বলে, তাহলে এই বিপদ হলো, সে রাস্তা তো উল্টো দিকে, আপনারা ভুল করে এই রাস্তায় কেন এসেছো? হায় হায়, সে তো অনেক দূরে। পটলা অবাক হয়ে বলে, অনেক দূরে? অনেক? হ্যাঁ গো বাবু, এই রাত্রিরে যেতেই আপনারা পারবেন না, এই বৃষ্টিতে জলে ভিজে ভিজে কোথায় যাবেন? তাই বলি। কি বলতে চাও বলো? পটলা তৎক্ষণাৎ জানতে চায়। ভাগ্নেটা খুব ভয়ে ভয়ে বলে, তাহলে আমাদের কি হবে?
তা আমি জানি না ছোটবাবু, গরিব মানুষ আমি, কোথায় খেতে দেব, কোথায় আপনাদের বসতে দেব, আপনারা বরং সারা রাত ধরে হাঁটতে থাকো। পটলা অনুভব করল সামনে ভীষণ বিপদ। দুর্যোগপূর্ণ এই রাতে সারা রাত চেষ্টা করেও অমরদীপের বাড়ি যাওয়া সম্ভব নয়। পটলা তো রাস্তা জানে না, তেমনি এলাকায় নতুন, গ্রামের লোক চোর ডাকাত বলে পিটিয়েও মেরে দিতে পারে। সেই ভয়ে গ্রামের সেই চাষি লোকটাকে বলে, এদিকে কোথাও রাত কাটানোর ব্যবস্থা নেই। লোকটা সেই আগের মতো খিকখিক করে হেসে বলে, এদিকে একটা ডাক বাংলো আছে বই কি, থাকতে পারবে তো? থাকার ব্যবস্থা আছে, তবে খাবার কি হবে জানি না। চলো দাদা, ওইখানে একটা থাকার ব্যবস্থা যদি হয়, আমরা বাইরের লোক, তাই একটু সাহায্য। কথাটা শেষ হতে না হতেই সেই লোকটা অট্টহাসি করে শব্দ করে বলে, চলিয়ে বাবু, ও তো কথা বলতে হবে না, আপনারা ওইখানে ভালো থাকবে। দুর্যোগ মাথায়, মনে মনে বিপদের আশঙ্কা, তবুও হ্যারিকেন হাতে সেই লোকটা অমনভাবে হাসছে কেন, সেই প্রশ্নের উত্তর খুঁজে পায় না পটলা। ভাগ্নেটা ভয়ে প্রায় সিটিয়ে মামার হাত ধরেই হাঁটছে। অনেকক্ষণ পরে মামার কানে ফিসফিসিয়ে বলে, মামা, লোকটা তেমন সুবিধার নয়, ভূত হতে পারে। তুই এসব জানলি কি করে? জানলাম লোকটার গায়ের গন্ধ দেখে। গরিব মানুষের গায়ে অমন সুন্দর লেবু ফুলের গন্ধ কেন? পটল মামা বলে, ধুস, কাছাকাছি কোথাও হয়তো বাতাবি লেবুর ফুল ফুটেছে। ভাগ্নে আর কোনো কথা বলে না। লোকটা হ্যারিকেনের ঝুপসি আলো দেখিয়ে ওদের হাজির করে সেই ডাক বাংলোয়। আলোটা একটু উঁচুতে তুলে চাষি লোকটা বলে, ভয় নেই, আমি এই বাংলোর চৌকিদার। তুমি চৌকিদার? বাহ, তাহলে তো কোনো চিন্তাই নেই। মামা একটু একটু করে সাহস ফিরে পায়, সমস্ত অনিশ্চয়তাকে কাটিয়ে বলে, একটা ঘরের ব্যবস্থা করে দাও, ছোট্ট ঘর হলেও চলবে। ছোট্ট কেন, একটা প্রাসাদের মতো বিরাট বাড়িতে পটলা মামার ভাগ্নেকে নিয়ে যায়। বেশ উঁচু ঘর, থামগুলো মোটা মোটা, দেওয়ালে দেওয়ালে ফুল লতা পাতার সূক্ষ্ম কাজ। লোকটা বলে, এসব ব্রিটিশ আমলের, এই কানে আমার বাপ চৌকিদার ছিল, বাপটা মারা যাবার পর আমিই কাজকাম করি। কর্তাবাবুরা বসেন, আমি দেখি খাবার দাবার আছে কিনা। ওদেরকে বসিয়ে দিয়ে লোকটা কোথায় চলে গেল, রয়ে গেল হ্যারিকেনটা ওদের সামনেই জ্বলছে। লোকটা অন্ধকারে কোথায় গেল তা দেখা গেল না, শুধু সেই টিমটিমে হ্যারিকেনের আলোয় দুদ্দার করে পালিয়ে গেল কয়েকটা বাদুড়। ডেকে উঠল ইটের ভাঙা পাঁচিলে কালপেঁচা।
তখনও ঝড় সনসনিয়ে বইছে, তেমনি সমানে হচ্ছে বৃষ্টি। ডাক বাংলোয় সেই উদম জানালা দিয়ে আসছে দমকা ঝড়। একবার একবার ঝড়ের সাথে পাল্লা দিয়ে উড়ে আসছে বৃষ্টির ছাট। সামনেই সাদা তকতকে বিছানা, খাটটা পুরনো দিনের, মনে হলো আবলুস কাঠের। ক্লান্ত পরিশ্রান্ত ভাগ্নেটা কাদা পায়ে শরীরটা এলিয়ে দিল সেই তকতকে বিছানায়। বিছানায় শোবার পরেই চমকে উঠল ভাগ্নে। হাঁটু সমান রাস্তার সেই কাদার চিহ্ন নেই। ভাগ্নে পা ধুয়ে আর ঘরে ঢোকেনি, অথচ কে তার পা অমন সুন্দর করে ধুইয়ে দিল। ভাগ্নে অবাক হয়ে বলে, মামা, আমি পা ধুলাম কখন? পা ধুইনি, অথচ পায়ে কাদা নেই। এই দেখো, কে যেন আমার পা ধুয়ে দিয়ে গেল। পটল মামা সেই নিমেষে নিজের পায়ের দিকে তাকায়, সত্যিই তো তার পায়েও কাদা নেই। ডাক বাংলোয় ঢোকার পর সবকিছুতেই যেন একটা আশ্চর্য ঘটনা ঘটছে। দেরি হলো না, ফিরে এলো সেই চাষি লোকটা। বেশ হাসি হাসি ভাব। পিছনে এলেও সাদা থান পরে এক বুড়ি, বয়সটা প্রায় 70-72 হবে। হাতে তার অনেক রকম খাবার। খাবার টেবিলটা নিজের কাঁধের গামছা দিয়ে মুছতে মুছতে সেই চাষি লোকটা বলে, আমার মা বাড়িতে খাবার ছিল, তাই তোমরা খেয়ে নিন। সাদা থান পরিহিতা বুড়িটা একটা কথাও বলল না, শুধু যন্ত্রচালিতের মতো টেবিলে খাবার সাজিয়ে দিয়ে গেল। পোলাও, বিরিয়ানি, মিষ্টি, দই, রসগোল্লা, কত কি। মামা ভাগ্নে গরিব চাষিটার আতিথেয়তায় বেশ খুশি। চাষিটা বললে, আজই অতিথি আসার কথা ছিল, তাই মা নিজে হাতে এসব তৈরি করে রেখেছিল। গরিব মানুষের ঘরে এত দামি দামি খাবার কিভাবে এলো তার সঠিক উত্তর খুঁজে পেল না পটলা। তেমনি পাছে লোকটা ওদের বোকা ভাববে, পাছে ভূতের ভয়ের কথা জেনে যাবে, এই ভেবে পায়ের কাদা ধুইয়ে দেবার ব্যাপারে পটলা মামা ও ভাগ্নে কিছুই বলল না। রাজকীয় ভোজ সারল মামা ও ভাগ্নে। বিদেশের অচেনা জায়গাতে এমন থাকা খাওয়ার ব্যবস্থা হবে তা ওরা ভাবতেই পারেনি। ভোজটা তৃপ্তির সঙ্গে হয়েছিল বলেই তাড়াতাড়ি শুয়ে পড়ল মামা ও ভাগ্নে। চোখে নেমে এলো ঘুম, বিদায় নিল সেই লোকটা। এক ঘুমের পর চমকে উঠল পটলা। বিছানার চারিদিকে যেন ছুটোছুটি করছে কয়েকজন ভয়ঙ্কর ডাকাত। ঠিক ডাকাত নয়, কারণ ডাকাতদের মুখ থাকে, এই লোকগুলোর তেমন মুখ নেই, মুন্ডু নেই, কন্ধ কাটা ভূতের মতো। পটলার হৃৎপিণ্ডটা ঠান্ডা হয়ে যাবার উপক্রম।
ঠিক সেই মুহূর্তে বিছানা ছেড়ে পালিয়ে যাবার ইচ্ছে হলেও কারা যেন তার পা বিছানায় বেঁধে দিয়েছে। পটলার চেঁচাবার ইচ্ছে হলো, চেঁচাতেও পারল না। কয়েকজন কণ্ঠকাটা ভূত লিকপিকে হাড় হাড় হাত নিয়ে তার গলা যেন টিপে ধরেছে। মনে হলো সারা বাংলো বাড়ি যেন ভূতের ভয়ে কাঁপছে, ভূমিকম্পের মতো সেই কাঁপন। তেমনি দাঁত বার করে যেন তেড়ে আসছে বাঘ, শিয়াল, কত কি। বাংলোর উদম জানলায় বসে আছে একদল পেঁচা, মাথার উপর কার যেন হিস হিস নিঃশ্বাস। ভূতেদের পায়ের শব্দে বাংলো বাড়ি যেন দুলছে। সেই অন্ধকার পরিবেশে পটলা সামান্য সামান্য দেখতে পায় একদল ভূত গাঁজা টেনে ছোট ছোট বাচ্চাদের বুক চিরে রক্ত খাচ্ছে। রক্তমুখ ভূতেরা দিব্যি রক্ত চুষেই পেট ভরাচ্ছে, সেই রক্ত ঠোঁট থেকে বুকে গড়িয়ে পড়ছে। দেখতে পায় একটা বুড়ো কণ্ঠকাটা বিভিন্ন সাইজের বাচ্চাদের গলা টিপে তাদের আছড়ে মারছে, বুক চিরে নাড়ি ভুড়ি খাচ্ছে। ঠিক তখনই শোনা গেল রবীন্দ্রসঙ্গীতের সুর। পটলার বিছানা থেকে ওঠার শক্তি না থাকলেও সেই সুর কান পেতে শোনে। ডাক বাংলোয় শিল্পী এলো কে আবার? যদিও কেউ বেড়াতে আসে, সে অমন মাঝরাতে গান ধরবে কেন? নিজের মনের প্রশ্নের উত্তর নিজেই দেয় পটলা। তারপর রক্ত খেকো ভূতদের জ্বালায় পটলার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবার জোগাড়। ভাগ্নেটা কিন্তু এসব কিছুই জানতে পারল না। সে ঘুমে কাদা। মনে হলো ভূতেরা শিশুদের বেশি ভালোবাসে, তাই তাকে কিছু বলছে না। পটলার ডান হাতটা বুকে ছুঁইয়ে দেখে হৃদস্পন্দন চলছে কিনা, নিজের পেটে চিমটি কেটে দেখে শরীরটা অবশ হয়ে গেছে কিনা। ঠিক তখনই রক্তখেকো ভূতগুলো বড় বড় ধারালো দাঁত বার করে তেড়ে আসে, তেড়ে আসে পটলাকে কামড়ে খেয়ে নেবে বলে। ক্ষুধার্ত রক্ত খেকোদের হাত থেকে বাঁচতে পটলা বিছানা ছেড়ে ধরাস করে উঠে বসে। ভূতগুলো তখনও ঘোঁত ঘোঁত করে মানুষ খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে পটলাকে। পটলা তখনই লাফিয়ে পড়ে বিছানা থেকে, ভেঙে যায় তার ডান দিকের হাঁটু। তবুও খোঁড়াতে খোঁড়াতে অন্ধকারে সিঁড়ি বেয়ে নামতে থাকে। তখনও রক্ত খেকো ভূত দলবল নিয়ে তেড়ে আসছে, নেমে আসছে সিঁড়ি বেয়ে। পটলা সেই ডাক বাংলোর প্রশস্ত রেলিং ঘেঁষে ছুটে আসতে আসতে থামে একটা উঁচু পাঁচিলের শেষ প্রান্তে। সামনে আর যাবার মতো জায়গা নেই। ভূতের হাত থেকে বাঁচতে হলে উপর থেকে জমাট অন্ধকারে লাফ দেওয়া ছাড়া গতি নেই। রক্তখেকো ভূত ফুটবলের মতো বড় বড় চোখ বার করে তেড়ে আসছে, তবুও চোখগুলো জ্বলছে জল জল করে। পটলা প্রাণে বাঁচে লাফ দেবে বলে তৈরি হয়। লাফ না দিলে রক্তমুখ ভূত নির্ঘাত তাকে ধরে ফেলবে আর বুক চিরে রক্ত খাবে। রক্তখেকো যখন পটলাকে প্রায় হাতের নাগালের মধ্যে ধরে ফেলেছে, ঠিক সেই সময় একটা মহিলা কণ্ঠ প্রতিধ্বনিত হলো, লাফ মারিস না, সামনে অন্ধকূপ।
পটলা কি করবে ভাবতে পারে না। ভাবতে পারে না নারী কণ্ঠ কেন, ভাবতে পারে না ওই নারীকে কেনই বা তাকে ঝাঁপ দিতে বারণ করছে। আবার প্রতিধ্বনিত হলো সেই নারী কণ্ঠ, লাফ দিস না, প্রাণে মরবি, সামনে অন্ধকূপ। তারপর পটলার আর কিছু মনে ছিল না, সেখানেই অচৈতন্য হয়ে পড়ে। সকালে সেই চাষি লোকটার ডাকে পটলার চৈতন্য ফিরে আসে। আশেপাশে তাকিয়ে দেখে সে শুয়ে আছে জরা জীর্ণ এক বারান্দায়। সেখানে আপনা থেকেই গজিয়ে উঠেছে বুনো ঘাসের জঙ্গল, ফাটলে ফাটলে বট আর অশ্বত্থের চারা। পটলার সারা রাত ঘুম হয়নি, কেটেছে দুশ্চিন্তায়। অথচ ভাগ্নেটা সারা রাত কি সুন্দর ঘুম দিয়েছে। গতরাত্রে সেই বিভীষিকাময় ঘটনা এখনো ভুলতে পারেনি পটলা। চোখে মুখে তার ক্লান্তির ছাপ, মুখে ছোট ছোট ক্ষত, সম্ভবত অন্ধকারে এখানে সেখানে ধাক্কা খেয়ে এই অবস্থা হয়েছে। পটলা চোখ কচলে নিয়ে অবাক হয়ে বলে, তুমি তো রক্তখেকো ভূত সেজে সারা রাত আমায় তাড়া করেছ। সেই চাষি লোকটা খিলখিল করে হেসে বলে, কর্তাবাবু, এই মাথা নিয়ে আপনি কি করে ভূত নিয়ে গবেষণা করছ? আমি রাত্রে তোমার কাছে আসবো কেন? পটলা অবাক হয়ে জিজ্ঞেস করে, তাহলে রক্তমুখ ভূত কোথা থেকে এলো? আসলে কি জানেন, রাত্রে যাকে দেখছিলে ওটা আমার বাবা। গতকাল ছিল 20শে কার্তিক, ওই দিনই বাবা এই ডাক বাংলোয় গড়া দড়ি দিয়ে মারা যায়। সেই দিন থেকে বাবা প্রতিশোধ নেবার জন্যে মাঝে মাঝে এই ডাক বাংলোয় জাগ্রত হয়ে ওঠে। অতিথি আপ্যায়ন করলে ভালো, খাওয়া দাওয়া হলো ভালো, আর শেষে খাওয়া দাওয়া কর্তাবাবু খেতে দিতে পারি না বলে শরম হচ্ছে আমার। পটলা পুনরায় অবাক হয়ে বলে, তোমার সঙ্গেই তো সাদা থান পরে একটা মেয়ে আমার আর ভাগ্নের জন্য কত কি খাবার এনে দিলে, এবং বলল অতিথি আসার কথা ছিল তাই খাবার তৈরি করে রেখেছিলাম। চাষি লোকটা মাথা চুলকে বলে, মাফ করবেন কর্তাবাবু, পৃথিবীতে আমার বাবা মা কেউ নেই। বাবা মারা যাবার পর মা সেই দুঃখে বিষ খেয়ে আত্মহত্যা করে, আর আমি তো খাবার দিতে আসিনি, তাহলে ওটা আমার মা। চমকে ওঠে পটলা, সব শুনে শুধু অবাক হয়ে যায়। চাষি লোকটা বলে, কর্তাবাবু, বাবার মৃত্যুর পর সেই চাকরিটা আমি করছি, আমি এখন এই বাংলায় চৌকিদার। তবে হ্যাঁ, আপনি উপর থেকে ঝাঁপ দিলে আপনার মরণ ছিল অবশ্যই, কারণ এই অন্ধকূপে ব্রিটিশরা কয়েদিদের ছুঁড়ে দিয়ে মেরে ফেলত, তাদের কান্নাও বাইরে আসতো না। আপনার ভাগ্য ভালো, প্রাণে বেঁচে গেছো তুমি। সব শুনে পটলার লোমকূপ খাড়া হয়ে যায়। সেই সময় ভাগ্নে তকতকে সেই সাদা বিছানা থেকে উঠে এসে বলে, এত কাণ্ড হলো অথচ মামা তুমি আমাকে ডাকতে পারলে না।
সেই প্রশ্নের কোনো উত্তর দিল না মামা, শুধু এক মনে দেখতে থাকে সেই অন্ধকূপ, যেখানে কয়েক হাজার আসামির অতৃপ্ত আত্মার অট্টহাসি আর করুণ আর্তনাদ আজও প্রতিধ্বনিত হচ্ছে। পটল মামা ভয়ে শিউরে উঠে বলল, চল ভাগ্নে, দেরি করে কাজ নেই, এক্ষুনি বন্ধুর বাড়ি যেতে হবে। মামা ও ভাগ্নে দুজনে বেরিয়ে পড়ল অমরদীপের বাড়ির উদ্দেশ্যে। ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। পরের শনিবারেও থাকছে একটা রোমাঞ্চকর ভূতের গল্প। চলো, টাটা।